তোর বাপ সারা জীবন পরে জ্বালাইলো, তুইও জ্বালা আমার কইলে মেটে চাবার হবে খা। আজ পর্যন্ত আমার এই যে স্যান্ডেল জোড়া কবে কিনে দিছে দেখছিস তো? সেই কুরবানির দিকে কিনে দিছে, আর এই কুরবানি দেখি গেল। এই এক বছর একটা স্যান্ডেল পাই দাদা সিরে এহারে দুয়াই লাগে হিলাই করে করে পড়তেছি। সব বোনাসের বাড়ি কাম করতে করতে আমার জীবনটা শেষ হয়ে গেছে। বাপের বাড়ি কোনো সময় কাম করে খাই নেই, আর সব বোনাসের বাড়ি আমার কাম করে খাওয়া লাগতেছে। চারি উঠে আর হ্যাঁ উঠোনটা পাহা করে কইছে, উঠোনটা পাহা করে নাই, ইতুরুক একটা উঠোন পাহা করে দিবি, খালি পাইছে খেলা, খালি খেলা পাইছে। পরবা তো খেলবে যায়, আর কোনো সারাদিন কোনো খোঁজ খবর নাই, সারাদিন হলে ওই পাড়ায় খাওয়া লাগবে তার। বাড়ির যেটু যে কাম টাম করবি আমার হাতে হিতা করবি লয় যাই উঠে আর থাক অনেক তো মরেও না।
এ মা মা রে, তুই যাই দিচ্ছি।
তোর কি সোহের সেদায় পড়তেছে না কি করতেছিস দেখতেছিস না?
তুই আমাকে কথা বলছি।
কেমন করে কথা কবি? তোর বাপ সব না সে সকালবেলা বাড়ায় এদিক তোর কাটা উঠোন এটুকু পাহা করে দিবি, হিটুক দিবি না, বুঝছ? আমাকে দেন জায়ের দিয়ে খাওয়াচ্ছে, জায়ের দিয়ে কতক্ষণ করে দেওয়া যায়?
ওই যে আবদিনের দোকান খুলেছে, আমাকে টাকা দে, আমি খাজা খাবো।
পাইছিস তো আমার কইল দিয়ে মেরে চাবা খাওয়ার লেগে। তোর বাবা মাসে তো খাইর পারিস না, তোর বাবা মাসে চাইর পারিস না, পর্বতে যায় কে গমে তুই কই পারিস না, আব্বা আমার টাকা দিয়ে যাও, আপনি দোকান খুলবি না আমি খাজা খাবো, ইটা পারো না তাই না? খালি আমার কইল দিয়ে খাই পারো তুমি।
আব্বা ওই পাড়া খেলবে গেছে।
খেলবি তুই কই পারিস না যে আব্বা তুমি তো হাত হলে চলে যাও, আমাকে দিয়ে যাও, আমি খেয়াল টাকা তো আমি আপনি খাজা খাবো না, হিতা কবির পারো না। খালি আমার পারো কইল দিয়ে মেরে খাইবে পাইছো মা, তাই কইল দিয়ে মেরে চাবা খাই পারতিস। যা যা টামা নাই হয়ে যা। আবার কাঁদে কে? তো কাঁদতে কইছি না, আমার শোনা আসো, আমার শোনা আসো, শোনা কাঁদে না, কাঁদে না, কাঁদে না, শোনা।
তবে তুই টাকা দে।
তুমি কাঁদে তোমার এটা আছে অল্লয় বোঝো না, রাগ তো একটু করবো। তোমার বাপ দেহ না এরকম করে আমার হাতে, আর তুমিও যদি এরকম করে আমার হাতে কাঁদো তাহলে কি
এটা এটা পিয়ানে খাই দিতে।
কনে খাইছে? হ্যাঁ হ্যাঁ ওইসে
টাকা দে।
পুরা আমাক জ্বালা খাবে বুঝছিস? তোর বাবা মেশে তোমার টাকা কোনদিন দিবি লয়, এ আমারই কলজে মেটে চাবা খাওয়া খাস ধর
এ কয়ে পক্ষে টাকা দে।
ওইটাই লিয়াও পোক্কালা টাকা বা কিছু লেগে ওইটাই লিয়ে খাও গা। আবার কাঁদে না, দেখ ওইটা দেখ, দত পোক্কালা টাকা কি খাবে না তাও দেখবো না, যাও। পোক্কালা টাকা কি খাইবে তুমি দেখবো না, যাও।
ও ললিপপ খাবো নি।
তুমি ললিপপ লিয়ে আইসো না ভাই, দেখবো না, যাও। তোমার জাত করা লেখা করিয়া তাও হইতা আমার জানা আছে, বুঝছো? এই সুফিয়া খাতুনের জানা আছে, এবার তোমার জাত করে তুমি ললিপপ কিনে এসো, যাও, তারপর দেখবো না।
আমি ললিপপ কিনছি, খাবো।
যাই লায়া আসি।
এ মা এ মা ললিপপ কিনে এসেছি, খুলে দে দেখ। হ তো খুলতে পারি না।
তুই তাকে ইলেছিস কিসের জন্য? তোকে মানা করি নাই যে ললিপপ তুই কিনবি লাই, যেটা তুই ছুলে পারিনি তাকে কিনবি, কিনিস কিসের জন্য তুই? হ্যাঁ কাঁদে কেমন কাঁদে, যে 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 নোমা খুলি পারনি তা আনো কিসের জন্য? দে তোর বাপ হারা জীবন পরে জ্বালাইলো, তুইও জ্বালা আমাক কইলে মেটে চাবার হবে খা।
আপনি তো দিল, আমি লিখে দিলাম।
দুইটাই কি দেয় ললিপপ ছাড়া তুমি কি দিবি? তো পাঁচটা দিলে আমি তুমি পোককেলা লোট নিয়ে গেলি, সেনো তো খালি পোককেলা লোট, আর তাহার কি সেনো পাইছিস?
শ্যাব জওয়া দিছে আমার তার।
স্যাপ দেখছি নাকি খুলে দিচ্ছি না দ গল খাবি তোর লে পাইছিস তো এক ললিপপ।
এ মামা যে ওই যে ইন্দা কাকা জিহাদের আব্বা মার্কেট করে দিছে।
এখন আর মার্কেটের কথা তুলতে তাই না? তোর আব্বা আসুক, তোর আব্বা কবি যা আমার মার্কেট কিনে চলে ঈদের, আমার কাছে কিছু কই ভাবিল, আমার কাছে আসিল এই টাহা তো তাও তোকে তুই দিয়ে দিলাম, আমাকে টাহা মাছ আস না। তোর বাবা তোর বাবা মানুষটা যা কগা ইতা
আব্বাকে তো যাবো, আমি কে আব্বাকে কিছু চাই, আমি তোর কাছ থেকে চাই।
আমারটা তো চাইবে, পাইছে তো কইলে মানে চাবা খাওয়ার লেগে আমাকে। তোর বাবা হারা দিন পরে খাচ্ছে, তুইও খা। তোর বাপ আসুক, তার আগে আমি কিছু কই ভাবো তোর বাপ আসুক তারপরে কয়া, তারপর দেখি কি করা যায়। ঈদের মানে কিনে দিবি। আজ পর্যন্ত আমার যে স্যান্ডেল জোড়া কবে কিনে দিছে দেখছিস তো? সেই কুরবানি ঈদ কিনে দিছে, আর এই কুরবানি দেখি গেল। এই এক বছর একটা স্যান্ডেল পাই দাদা সিরে এহারে দুয়াই লাগে হিলাই করে করে পড়তেছি। আর তুমি আরে কইছো ইন্দা কাকার চাওয়াল মার্কেট করে লিয়ে আইলো, আমাকে মার্কেট কিনে দিবে। তোর বাবা ভাই তোমার টাকা মানে দিয়েছে জম্মা তুই তাই নিয়ে
হ্যাঁ প্যান্ট কিনেছে, আবার ফের কেবা জিনিস জুতো কয় ওইটি কিনেছে।
ফরবি আনতে এমন কেমন কিলি মারি ফেলাবো না আরে, বুঝছিস না? হর ফরি যা, তোর সুভাব আমার দেখতেছি করতেছে না। আল্লাহ খাওয়ালের কিছু কই আগাই নিয়ে। হ্যাঁ তোমার কইলে তোর বাবা তোমার বাবা মানুষ আসুক, তারপরে তুমি আমার তো মরতেছে। হ্যাঁ আমার আমার একটা জান, আমার একটা জান, বুঝছো? আমার একটা জান আছে, আমারও জান এটা। খালে আমাকে সবসময় জ্বালা খাইবে তাই নিয়ে। তো বাবা মানুষ কাছে কিছু কই পারো না, আর আমার খালি মরো। আর সর্বনাশ আসুক যাই উঠে আর ছাওয়াল ওই জম্মা জম্মা থুইয়ে দিছে আমার আমার কইলে মেটে চাবা খাওয়ার লিগে না। দেড় আসুক ছাওয়াল দেড় একদিন আমার একদিন যাই উঠে আর কপাল খাইছি। যা বাইতে যা, হয়ে যা যা, আর বাইক বাইক মধ্যে আসবি লয় হয়ে যা আনতে।
মাইজে আমি বাড়িতে চলে যাবো।
有人。